কৃষকের চোখে এখন নতুন এক স্বপ্ন। যেখানে ধান কিংবা পাট চাষ করতে বছর গড়িয়ে যায়, সেখানে মাত্র ৩ মাসেই ফসল ঘরে ওঠে। খরচও কম, পরিশ্রমও কম, অথচ লাভ ৩ গুণেরও বেশি। এজন্য জমিতে কুড়িয়ে পাওয়া কাঁচা সোনার মতো। বলছিলাম লাভজনক ফসল তিল চাষের কথা। আজ তিল চাষের সার্বিক তথ্য তুলে ধরছি আমি রফিকুল আলম। বগুড়ার ধুনটে মাঠে মাঠে বাতাসের সঙ্গে দুলছে তিল গাছ। তিল শুধু ছোট্ট একটি বীজ নয়, এটাকে ঘিরে গড়ে উঠেছে কৃষকের নতুন স্বপ্ন। রোগবালাই তেমন নেই, সার ও কীটনাশক লাগে না বললেই চলে। আগাছা পরিষ্কার বা সেচ এসব কাজও দরকার হয় সামান্য। তিল চাষে তুলনামূলকভাবে খরচ পড়ে কম, ৩ মাসেই ফলন ঘরে ওঠে, আবার লাভও ৩ গুণ। তিল গাছের পাতা মাটিতে পড়েই জমির উর্বরা শক্তি বাড়ে, মানবদেহের রোগ প্রতিরোধেও সুফল পাওয়া যায়। তাই বাজারে তিলের চাহিদা বাড়ছে।
বাংলাদেশে তিলের চাহিদা অনেক বেশি, কিন্তু সেরকম তিল গাড়ে না। আর আমরা এক ফসল মানে আগে পাচ্ছি তো দুই ফসল, এখন আমরা 3-4 ফসল পাই ফেলতেছি। এটা হচ্ছে আধুনিক কৃষি। তাই আমাদের উচিত যে কৃষি পরামর্শ থেকে আমাদের তিল লাগানো উচিত বেশি বেশি করে, তিলের চাহিদা ঠিকভাবে পূরণ করতে পারি।
তিল এখন শুধু তেলেই সীমাবদ্ধ না, বিস্কুট, মোয়া, নাড়ু, খাজা, এমনকি স্বাস্থ্য সচেতন মানুষের নানা পছন্দের খাদ্যপণ্যে এর চাহিদা বাড়ছে।
কীটনাশক মুক্ত আমরা একটা ফসল পাইতেছি। পাশাপাশি এখান থেকে আরও আমরা যে লাভবান হইতেছি যে আমাদের তিল একটা প্রাকৃতিক ঐতিহ্য। এই তিলের আর একটা সুবিধা হচ্ছে আমাদের দেশে তেলের যে দাম, সব কিছু খাইতে কিন্তু তেল লাগে, কিন্তু তিল যদি আমরা ভর্তা করে খাই সেখানে আমাদের তেলটা লাগতেইছে না।
এ উপজেলায় ৪৮ হেক্টর জমিতে তিলের আবাদ হয়েছে। তিল চাষ সম্প্রসারিত হলে ভোজ্য তেলের ঘাটতি ও চাহিদা মেটানো সম্ভব বলে মনে করছেন এই কৃষি কর্মকর্তা।
আমাদের ধুনট উপজেলায় ৪৮ হেক্টর জমিতে খরিফ এক মৌসুমে তিলের চাষ করা হয়েছে। এর মধ্যে বিভিন্ন জাত রয়েছে। এই নিয়ে কৃষক এখন পর্যন্ত আমাদের তিল অধিকাংশই ফুল এবং পট পর্যায়ে রয়েছে। আশা করছি ফলন ভালো হবে।